আসসালামু আলাইকুম, ডাক্তার A R M. JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট নিয়ে আলোচনা করব। আসলে কিছু সাপ্লিমেন্ট সম্পর্কে আমাদের নলেজ থাকা দরকার, কারণ এগুলো আমরা অনেক সময় ব্যবহার করি এবং কেন কোনটা কী কাজে প্রয়োজন সেটা জানা উচিত। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে fat soluble vitamin B1 thiamine, যার নাম হচ্ছে benfotiamine. তো এই benfotiamine সম্পর্কে একটু আলোচনা করতে যাচ্ছি। তো benfotiamine হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন B1। তো ভিটামিন B1 নিয়ে আমি একটা ভিডিওতে আলোচনা করেছি, থায়ামিন। তো ভিটামিন B1-এর নাম থায়ামিন। তো থায়ামিনের কেন প্রয়োজন, এটার অভাবজনিত কী কী লক্ষণ হয়, যারা ভিডিওটি দেখেনি তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, দেখে নেবেন কাইন্ডলি। তো এখন আমরা আলোচনা করব ফ্যাট সলিউবল ভিটামিন B1। হ্যাঁ, তো থায়ামিন ছিল ওয়াটার সলিউবল, আর এটাকে ফ্যাট সলিউবল করে থায়ামিন যেটা তৈরি করা হয়েছে benfotiamine, এটা অনেকগুলো উপকারিতা আছে। তো ফ্যাট সলিউবল হচ্ছে বডিতে অনেক বেশি সময় ধরে ভিটামিনটা প্রোভাইড করে এবং কোষের যে প্রাচীরটা, এটা তো ফ্যাট দিয়ে তৈরি, লিপিড, ফসফোলিপিড বাইলেয়ার, তো এটাকে পেনিট্রেট করতে সাহায্য করে এবং দ্রুত কোষের মধ্যে ঢুকে যায়। তো এবং এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্স হচ্ছে এটা ডায়াবেটিস রোগীদের বা ডায়াবেটিস রোগীদের যে কমপ্লিকেশনগুলো হয় সেগুলো প্রিভেন্ট করতে এটা অনেক গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। তো এটার নর্মাল ভিটামিন B1 থেকে ওয়াটার সলিউবল ভিটামিন B1 থেকে 360 গুণ বেশি এটা কোষের মধ্যে দ্রুত প্রবেশ করতে পারে এবং এটার ইফেক্টিভনেসটা দেখায়। তো এটার যে আমাদের যে ডায়াবেটিসের কমপ্লিকেশন, ডায়াবেটিসের কি হয়, ডায়াবেটিসের যে গ্লুকোজটা ব্লাডে বেশি থাকে এবং এই গ্লুকোজ প্রোটিনের সাথে বাইন্ড করে একটা এন্ড প্রোডাক্ট তৈরি করে, নাম হচ্ছে AGEs, হ্যাঁ, অ্যাডভান্সড গ্লাইকেটেড এন্ড প্রোডাক্ট। তো এইটার মাধ্যমে কিন্তু আমাদের কোষগুলোতে আক্রান্ত হয়। তো মেনলি আক্রমণটা হয় আমাদের যে লাইনিং এপিথেলিয়াম আছে, আমাদের যে ব্লাড ভেসেল, হ্যাঁ, ব্লাড ভেসেলের ভিতরে যে লাইনিং এপিথেলিয়াম সিঙ্গেল লেয়ারের, সেখানে এটা ড্যামেজ করতে থাকে। তো সেই জিনিসটা আসলে বডির অনেক জায়গায় হয়। এছাড়া আমাদের যে নার্ভের যে কাভারিং, মায়ালিন শীত বলে, তো নার্ভের কাভারিংয়ের উপরে এটা আঘাত করে এবং নার্ভের কাভারিং ধ্বংস হয়ে যায় এবং এই জন্য আমাদের বিভিন্ন ধরনের টিংলিং সেন্সেশন, অনুভূতি, হ্যাঁ, জ্বালাপোড়া, এই ধরনের সমস্যাগুলো, বা অটোনমিক নার্ভাস সিস্টেমের ক্ষেত্রে একবার কনস্টিপেশন, একবার ডায়রিয়া, হার্টে পালপিটেশন, অ্যারিথমিয়া, ভার্টাইগো, বিভিন্ন ধরনের মাথা ঘোরানো, এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। তো এখন এই নার্ভ এবং ব্লাড ভেসেল এই দুইটা জায়গাকে প্রোটেকশন দেয় হচ্ছে এই benfotiamine. এবং আমাদের বডির চারটা টিস্যু সবচেয়ে বেশি গ্লুকোজ, অতিরিক্ত গ্লুকোজ দ্বারা বেশি আক্রান্ত হয় এবং যদিও এতে গ্লুকোজ বেশি দরকার, এই জন্য গ্লুকোজ বেশি ওই টিস্যুগুলোতে যায়, বাট অতিরিক্ত গ্লুকোজ যখন ব্লাডে থাকে তখন সেটা ওই কোষগুলোকে বেশি আক্রান্ত করে। এই কোষগুলো ছিল হচ্ছে নার্ভ এবং ব্রেন টিস্যু, এছাড়া আছে আমাদের চোখের রেটিনা, এছাড়া আমাদের কিডনি এবং আমাদের আর্টারি অর্থাৎ আমাদের ধমনীগুলো। এখন এই যে এই অংশগুলোতে কি হয়, এখানে নার্ভ এবং ব্রেনের তো বললামই, নার্ভ যে কাভারিংগুলো থাকে মায়ালিন শীত, সেখানে ড্যামেজ করতেছে, যে কারণে ব্রেনে যখন এই সমস্যাগুলো হয়, ব্রেনের কাভারিংগুলো, সেলগুলোর যে কাভারিং, নিউরনগুলো কাভারিং যখন ডিস্ট্রয় হয়, তখন সেখানে অ্যালজেমার্স ডিজিজ, তারপর মাল্টিপল স্ক্লেরোসিস, এই ধরনের সমস্যাগুলো তৈরি হতে থাকে। হ্যাঁ, তারপরে বিভিন্ন ডিজেনারেটিভ ডিজিজগুলো, নিউরো ডিজেনারেটিভ ডিজিজগুলো হয়। এছাড়া আর্টারি হচ্ছে একটা ধমনী, এই ধমনীর বিভিন্ন লেয়ার থাকে। ভিতরে যে লেয়ারটা এটাকে বলা হয় টিউনিকা ইন্টিমা নাম, আর বাইরের যে লেয়ারটা সেই লেয়ারের ভিতরে কিন্তু আরও সূক্ষ্ম সূক্ষ্ম ব্লাড ভেসেল থাকে, যেটার নাম হচ্ছে ভাসা ভেসোরাম। মানে ব্লাড ভেসেলকে বাঁচিয়ে রাখার জন্য যে ভেসেলগুলো সাপ্লাই দেয়, মানে ব্লাড ভেসেলের ভেসেল, মানে ব্লাড ভেসেল একটা পাইপলাইন, তার বাইরের দিকে তিনটা লেয়ার থাকে, ধমনী তিনটা লেয়ার থাকে। তো এই লেয়ারগুলোর মধ্যে একটা মাসেল লেয়ার আছে, ওই লেয়ারগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আরও চিকন চিকন ব্লাড ভেসেল চলে আসে। তো এই লেয়ারগুলোর মধ্যেও এই যেখানে ব্লাড ভেসেল আছে সেখানে গ্লুকোজ ইনজুরি করে। সুতরাং যখন সেগুলোতে গ্লুকোজ ইনজুরি করতে থাকে তখন ওই আর্টারিগুলোর মধ্যে ক্ষতিগ্রস্ত হতে থাকে এবং ওখানে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, ওখানে অন্যান্য সমস্যাগুলো হয়। এছাড়া আমাদের চোখের যে রেটিনা, হ্যাঁ, তো যেটার মাধ্যমে আমরা দেখি, তো এই রেটিনার যে ব্লাড ভেসেলগুলো আছে সেখানেও একই ঘটনা ঘটে। তো রেটিনার ব্লাড ভেসেল লিক হয়ে যায়, রেটিনাল হেমোরেজ হয়, তো এই ধরনের সমস্যা হয়, চোখের দৃষ্টিশক্তির সমস্যা হয়। এছাড়া কিডনি হচ্ছে একটা ফিল্ট্রেশন অর্গান, ফিল্ট্রেশন যন্ত্র, ফিল্টার করে। তো এখন এই কিডনিতে যে ব্লাড ভেসেলগুলো আছে সেখানেও এই এন্ডোথেলিয়াল সেলগুলো ড্যামেজ হচ্ছে গ্লুকোজ দ্বারা এবং AGS দ্বারা ইনফ্যাক্ট। তো সেটা হওয়ার কারণে গ্লুকোজ ঠিকমতো ফিল্ট্রেশন, মানে গ্লুকোজ দ্বারা ইনজুরি হওয়ার কারণে সেই কোষগুলোর মাঝখানে গ্যাপ তৈরি হচ্ছে ব্লাড ভেসেলের কোষগুলো এন্ডোথেলিয়ামে, এবং প্রোটিনগুলো লিক করতেছে, হ্যাঁ, যে অ্যালবুমিনগুলো বেরিয়ে আসছে, যে আমরা ইউরিনে মাইক্রো অ্যালবুমিন পেলে বুঝি যে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি শুরু হয়েছে। তো এখন এই বিষয়গুলোকে আসলে কাউন্টার করার জন্য আমাদের লাইফস্টাইল খুবই গুরুত্বপূর্ণ। তো লাইফস্টাইলের পাশাপাশি এই benfotiamine একটা গুরুত্বপূর্ণ একটা সাপ্লিমেন্ট, যেটা আসলে মানে এই মাইক্রোভাস্কুলার যে কমপ্লিকেশন, মানে ব্লাড ভেসেল রিলেটেড বা নার্ভ রিলেটেড যে কমপ্লিকেশন ডায়াবেটিস রোগীদের হয় সুগারের কারণে, সেটাকে অন্যতমভাবে প্রিভেন্ট করে। এছাড়া আলফা লাইপিক অ্যাসিড এখানে গুরুত্বপূর্ণ একটি সাপ্লিমেন্ট, নিউট্রিয়েন্ট, যেটা এখানে এই নিউরোপ্যাথি বা মাইক্রোভাস্কুলার যে ইনজুরি সেটাকে প্রিভেন্ট করে। তো এই benfotiamine সম্পর্কে আজকে এতটুকু মেসেজই দিলাম যে এটা একটা ফ্যাট সলিউবল ভিটামিন এবং এটার অন্যান্য অনেক উপকারিতার মধ্যে মাইটোকন্ড্রিয়ার মাধ্যমে মাইটোকন্ড্রিয়াতে যে কাজ করে সেটা এটিপি প্রোডাকশন বাড়ায়, শরীরে এনার্জি প্রোডাকশনে সাহায্য করে, আমাদের নার্ভ এবং ব্লাড ভেসেলগুলো ড্যামেজকে প্রিভেন্ট করে এবং ডায়াবেটিক্সের কারণে বা যে ইনজুরিগুলো হয় দীর্ঘদিন ডায়াবেটিস থাকলে যে কমপ্লিকেশন হয় সেখান থেকে আমাদেরকে রক্ষা করে। তো যাই হোক, benfotiamine নিয়ে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন। তবে এটা ডোজটা আসলে ভ্যারি করে, এটা বিভিন্ন রেঞ্জে ডোজ আছে। তো এটা আপনার চিকিৎসক আপনার রোগীর মানে আপনাদের কমপ্লিকেশন বুঝে কী ডোজে দিতে হবে, কখন দিতে হবে সেটা সিদ্ধান্ত নেবেন। তো যাই হোক, benfotiamine নিয়ে একটা আলোচনা করলাম, কিছু ধারণা দিলাম। তো যারা আরও ডিটেলস জানতে চান, বিভিন্ন বই আছে যে benfotiamine সম্পর্কে জানার জন্য, তো সেটা আপনারা জানতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।